করতে হবে, করতে হবে। আমাদের ভাই, আর আমাদের আনসার ভাইরা অনেকের কি মনোবল হারায় গেছে ভাইয়েরা? মনোবল যদি না হারা থাকে আপনারা এলোমেলো হয়ে যাচ্ছেন কেন? হয়তো বা অনেকে পলাচ্ছে, পলালে তো হবে না ভাইরা, আমরা সবাই সামিল আছি, সামিল থাকবো। ভাই, আমাদের জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা যাব না, যেহেতু কেউ মনোবল হারানো যাবে না, ঠিক আছে? আর আজানের সময় হয়ে গেছে, আমরা একটু স্লোগান দিব। স্লোগান দেওয়ার পরে কিছুক্ষণ পর্যন্ত, আজান দেওয়ার পর্যন্ত আমরা নীরবতা পালন করবো। আজান দেওয়ার পর, নামাজ শেষ হওয়ার পর আমরা আবার কথা শুরু করব, ঠিক আছে? আমাদের আন্দোলনের পাশাপাশি আমাদের ধর্মের কাজেরও দরকার আছে, তাদেরকেও তো বাধা দেওয়া যাবে না, ঠিক আছে? আর আমরা কিন্তু এখান থেকে যাব না, যদি আমাদের যা যা নামাজ পড়তে হয় আমরা এখানে নামাজ পড়বো। আমরা এখানে না, যারা নামাজ পড়বো আমরা এখানে নামাজ পড়বো, কিন্তু আমরা গেট ছেড়ে কোথাও যাব না, ঠিক আছে ভাইরা? এটা মানতে পারবেন না? এই যে জায়গাটা, এখানে নামাজ পড়া যায় না, তো সেই ক্ষেত্রে যদি কেউ নামাজ পড়তে চাই আমরা এখানেই নামাজ পড়বো, এখানেই নামাজ শেষ করে আবার আন্দোলন শুরু করব। তো আমরা এখন সবাই স্লোগানে সামিল হই, সবাই স্লোগানে সামিল হই। এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে, জাতীয়করণ, জাতীয়করণ আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, ইউনূস স্যারের বাংলায়, ইউনূস স্যারের বাংলায়। এই দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত, সৈনিক কেন রাস্তায়, সৈনিক কেন রাস্তায়? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি। জাতীয়করণ, জাতীয়করণ। জাতীয়করণ, জাতীয়করণ। জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। ছাত্ররা ভাই ভাই।